হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ জগন্নাথের রথযাত্রা ঢাকা ইসকন মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দির অলরেডি পৌঁছে গেছে। আপনারা দর্শন করছেন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর রথ এক এক করে ঢাকেশ্বরী মন্দিরে প্রবেশ করছেন। অলরেডি বলদেব প্রবেশ করেছেন, বলভদ্রদেব। এখন আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন শ্রী সুভদ্রা দেবীর রথ। একে একে করে সব রথ মন্দিরে প্রবেশ করবেন, আপনারা দর্শন করুন। সুভদ্রা দেবী চলে এসেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত এখানে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দর্শন করুন, যারা এখনো এখানে আসতে পারেনি, দূর দূরান্ত থেকে দর্শন করছেন, সকলে কৃপা লাভ করুন জগন্নাথ দেবের।
চরণে শরণা।
দর্শন করুন সকলে। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ উপস্থিতের মাধ্যমে এই রথ অনুষ্ঠিত হয়েছে। এখন সমাপন। অলরেডি রথ ঢাকেশ্বরী মন্দিরে চলে এসেছে। আপনারা সকলে কৃপা লাভ করুন। সুভদ্রা দেবী আসছেন সামনে। এটা বাংলাদেশের সর্ববৃহৎ রাজধানী, সেই রাজধানীর বৃহৎ রথযাত্রা ঢাকা স্বামীবাগ হতে ঢাকেশ্বরী মন্দিরে, ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে আমাদের এই রথ প্রতি বছর এসেন, এই বছরেও এসেছে, আপনারা দর্শন করতে পারছেন। ঢাকেশ্বরী অলরেডি পৌঁছে গেছে রথ। একটা রথ অলরেডি ঢাকেশ্বরী মন্দিরে ঢুকে গিয়েছে বলদেব, সুভদ্রা দেবী এসেছেন, জগন্নাথ পিছনে আছেন। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, সকলকে দর্শন করার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন সুভদ্রা দেবী ধীরে ধীরে আসতেছেন আমাদের দিকে। আপনারা দর্শন করুন, প্রণাম করুন, কৃপা আশীর্বাদ লাভ করুন। সকলে শেয়ার করুন, বেশি বেশি করে লাইক কমেন্ট করুন। হরে কৃষ্ণ, আমাদের পাশে থাকুন। এই যে সুভদ্রা দেবী।
ভক্তবৃন্দ,
জয় সুভদ্রা মাইয়া কি জয়।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে জগন্নাথ প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। জগন্নাথদেবের রথযাত্রা ২০২৫ উপলক্ষে যে মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ৯ দিন ব্যাপী, আপনারা সকলে নিমন্ত্রিত, আমন্ত্রিত। সকলে
সকলে দর্শন করুন, কৃপা লাভ করুন, আশীর্বাদ লাভ করুন।
অনুষ্ঠান উপভোগের জন্য। জয় সুভদ্রা মহারানী কি জয় সুভদ্রা মহারানী কি জয় সুভদ্রা মহারানী কি
জয়। জয়। জয়।
বিনাশনিবাসায় নিত্যায় পরমাত্মনে
বলভদ্র সুভদ্রাভ্যাং শ্রী জগন্নাথায় নমঃ।
সুভদ্রা দেবী এই দিব্যরথ সুভদ্রা মহারানীর রথে বসে আছেন। দয়া করে সকলে সুভদ্রা মহারানীকে দর্শন করুন, আপনার মানব জীবনকে ধন্য করুন। যারা প্রসাদের জন্য অপেক্ষা করছেন তাদেরকে আহ্বান জানাই, এই রথ থেকে কোনো প্রসাদ আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এখানে প্রসাদের ব্যাগ রয়েছে, গাড়ি রয়েছে, সেখান থেকে আপনাদেরকে প্রসাদ কালেক্ট করতে হবে। সুতরাং এখানে কেবল সুভদ্রা মহারানীকে দর্শন করুন আর বলতে বলুন, জয় সুভদ্রা।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jagannath Baladev Subhadra মায়া কি জয়। বলদেব সুভদ্রা মহারানী অলরেডি পৌঁছে গেছেন। এখন আমাদের জগন্নাথ ধীরে ধীরে আসছেন, আমরা অপেক্ষা করব জগন্নাথের জন্য। কিছুক্ষণের মধ্যে জগন্নাথ অলরেডি প্রবেশ করবেন মন্দিরের দিকে। আসুন জগন্নাথ প্রভু। আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন রথযাত্রা, জগন্নাথ জগতের নাথ পতিত জীবকে উদ্ধার করার জন্য রাস্তায় বেরিয়েছেন। যারা আমরা মন্দিরে জগন্নাথকে দর্শন করতে যায় না, কৃপা লাভ করতে যায় না, তাদেরকে কৃপা দান করার জন্য জগন্নাথ রাস্তায় বেরিয়ে পড়েন। যারা অধম পতিত তাদেরকে উদ্ধার করার জন্য, যারা ভগবানের প্রতি বিশ্বাস নেই, রুচি নেই, তাদেরকে ভগবান কৃপা করার জন্য জগন্নাথ রূপে এই রথযাত্রা রূপে রথ করে স্বয়ং জগন্নাথ বলদেব সুভদ্রা এই রাস্তায় বের হন পতিত জীবদের উদ্ধার করার জন্য, কৃপা দান করার জন্য। আপনারা দর্শন করুন সেই জগন্নাথকে। হরে কৃষ্ণ। জগন্নাথ কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে প্রবেশ করবেন। জগন্নাথ আসুন প্রভু। আর কত, অনেক ভক্তবৃন্দ হয়েছে, তাই অনেক লেট হচ্ছে। হরে কৃষ্ণ।
তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার অলরেডি মোবাইল চার্জ চলে গেছে, আমার লাইভ মনে আর হবে না। আপনারা জগন্নাথ দর্শন করতে পারবো না মনে হয় লাইভে, আপনারা ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। এখানে সমাপ্ত করলাম হরে কৃষ্ণ লাইভ। আর 1% আছে চার্জ। হরি বল। মোবাইল বন্ধ হয়ে যাবে এক্ষুনি। হরে কৃষ্ণ, ক্ষমা করবেন। হরি বল।